বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আজকে আমার এমএস ওয়ার্ডের 31 নাম্বার ভিডিও। আজকে ক্লাসে যে সকল বিষয় থাকছে: edit shapes, edit text, shape style, shapes fill, shapes outline. মোটামুটি চারটা পাঁচটা কাজ আছে এখানে। আশা করি আপনি ধৈর্য সহকারে পাঁচটি কাজ দেখবেন এবং শিখবেন। আপনি শিখতে পারলে কিন্তু আমার শ্রম দেওয়াটুকু সার্থক হবে। তো আশা করি পুরোপুরি দেখবেন, সঙ্গে থাকবেন, কিছু শিখবেন। আপনাদের শেখার জন্যই আমার এই শ্রম বা আমি এই সময়টুকু নষ্ট করে থাকি। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে। আমার কাছে যে নোটগুলো আমি পূর্বে তৈরি করে রেখেছি সেই নোট থেকে আমি এগুলো কাজ তৈরি করে থাকি। যেমন edit shapes, এর কাজ স্বয়ংক্রিয়ভাবে বক্স ও বিভিন্ন শেপ আঁকানো। এর কাজ স্বয়ংক্রিয়ভাবে বক্স ও বিভিন্ন শেপ আঁকানো। যে কোনো একটি শেপ আঁকানোর পরে ফরম্যাট আসবে, click format, click edit shape, মাউসের বাম বাটন চেপে আঁকতে হবে। এডিট শেপ, যে কোনো একটা শেপ আঁকার পরে সেটাকে রিসাইজ করা। যেমন ইনসার্ট থেকে একটা শেপ আঁকবো, লেখা আছে শেপ, এখান থেকে একটা শেপ নেব, এটাই নিয়ে নিলাম, ফরম্যাট চলে আসলো। এখন অনেকগুলো শেপ আছে এখানে, দেখেন অনেকগুলো শেপ, এই যে শেপ। তো যেহেতু এডিট মানে চেঞ্জ বা পরিবর্তন, আমি এখান থেকে কাজ করতে পারবো। দেখেন এটা চেঞ্জ হয়ে গেল, মানে এখান থেকে আমি যেমনটা দেবো ঠিক তেমনটি হয়ে যাবে। এটা হচ্ছে চেঞ্জ বা এডিট শেপ। আমি অ্যাট ফার্স্ট একরকম শেপ অঙ্কন করেছিলাম, এরপরে চেঞ্জে গিয়ে আমার ইচ্ছা মতো আমার প্রয়োজন অনুসারে শেপগুলো আবার এডিট করতে পারতাছি। দেখেন অনেক মজার মজার শেপ আছে, আপনি আপনার ইচ্ছা মতো চাইলে এখান থেকে পছন্দ অনুযায়ী শেপগুলো অঙ্কন করতে পারবেন। এটা হচ্ছে সেই এডিট শেপ। এরপরে পরবর্তী অপশন আছে edit text, টেক্সটটাকে এডিট করা। যেমন একটা টেক্সট অঙ্কন করে নেই, টেক্সট বক্স এখান থেকে নেওয়া যায়।
এই একটা টেক্সট ফরম্যাট চলে আসছে। কি বলছে? Edit text, direction. টেক্সটের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের এই টেক্সট, এটাকে ফেরত নিয়ে আসি, রিসাইজ করা। এই দেখেন, এই একটা টেক্সট আপনি চাইলে আপনার মনের মতো করে এভাবে এই টেক্সট বা টেক্সট বক্সটাকে রিসাইজ করতে পারবেন। দেখেন এখানে অনেক মজার মজার কাজ আছে, ভালো লাগে কাজগুলো। এভাবে এখান থেকে কাজগুলো করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। এডিট টেক্সটের কাজ। এরপরে হচ্ছে শেপ স্টাইল। শেপ স্টাইল, একটা শেপ অঙ্কন করি আমি। ইনসার্টে যাব, একটা শেপ নেব, এটাই নিয়ে নিলাম, একটা শেপ নিয়ে নিলাম। শেপ স্টাইলে যাব। শেপ স্টাইল বলতে এখানে অনেকগুলো অপশন আছে অ্যাভেলেবল। এক রকম হবে, এক রকম, এই দেখা যাচ্ছে একটা ডিজাইন, একটা ডিজাইন। এগুলো হচ্ছে শেপ স্টাইল। আপনার এখান থেকে শেপটাকে বিভিন্নভাবে স্টাইল মানে ডিজাইনে রূপান্তর করতে পারবেন। তো এরপরে আরেকটা অপশন আছে ফিল আউটলাইন কালার। যেমন এই হচ্ছে ফিল, ফরম্যাট আসার পরে এটা আসবে, এই হলুদ দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে আউটলাইন, মানে বর্ডার সাইড বোঝানো হয়, যেমন এই কালার বা লাল কালার দিয়ে দিলাম। এ হচ্ছে শেপ আউটলাইন। শেপের বাইরের অংশকে বলা আউটলাইন, শেপের মাঝের অংশকে বলা হয় shapes fill. তো মোটামুটি কয়টা কাজ দেখালাম? পাঁচটা কাজ দেখালাম। আশা করি পাঁচটা কাজ মনোযোগ সহকারে দেখেছেন এবং এখান থেকে কিছু শিখেছেন যা আপনার জীবনে আউটপুট হিসেবে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার এই শ্রম, আমি শ্রম দিয়েছি আর আপনারা শিখেছেন। আর যখন শিখতে পেরেছেন বা এটা আপনার লাইফে কাজে লাগাতে পারবেন, তখনই আমার শ্রম দেওয়াটুকু সার্থক হবে আশা করি।
পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করবেন এবং সেখান থেকে কিছু শিখতে পারবেন। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ সুন্দর রাখুক এই প্রত্যাশা রেখে আজকে আমি আজ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।